আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer bin emam। আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, অক্ষর দিয়ে। মানে কি দেখলে কি হয়, শিরোনাম আমরা এটা বলতে পারি, স্বপ্নে কি দেখলে কি হয়। সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। আলোচনা কন্টিনিউ করবেন, শুনবেন, আশা করছি উপকৃত হতে পারবেন। যদি কেউ অগ্নি, আগুন দেখে, তাহলে সে যদি ব্যবসায়ী হয়ে থাকে, কোনো কোনো ব্যাখ্যা বিশারদগণ বলেছেন তার ব্যবসায় লাভ হবে, অথবা সে ওয়ারিসি সম্পত্তি হাসিল করবে, লাভ করবে। অগ্নি দ্বারা রন্ধন করতে দেখলে, অর্থাৎ রান্না করতে দেখলে, এটাও তার ব্যবসার মধ্যে উন্নতির আলামত বুঝিয়ে থাকে। যদি কেউ আগুন দেখে যে আগুনটা তার কাপড়ের মধ্যে লেগে গিয়েছে, আর্থিক ক্ষতি, দৃষ্টিশক্তির লাঘব ঘটবে, টাকা পয়সা লোকসান হবে এবং চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে। অচেনা স্থানে গমন করতে যদি কেউ দেখে, এর অর্থ হচ্ছে সে বিদেশে ভ্রমণ করবে। যদি অপরিচিত স্ত্রী লোকের সাথে কেউ সঙ্গম করতে দেখে, এর অর্থ হচ্ছে সে কাউকে বিবাহ করার আলামত বুঝতে হবে। স্বপ্নে যদি কেউ দেখতে পায় যে সে নিজে অস্ত্র দ্বারা মাথা কামাচ্ছে, তাহলে এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে মৃত্যুর সম্ভাবনা রয়েছে। অন্ধকার দেখা চিন্তা ভাবনায় নিপতিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। এবং কেউ যদি স্বপ্নে অন্ধকার দেখে, এটা তো বললাম, এবং নিজেকেই যদি নিজে অন্ধ দেখে, তাহলে তার মান সম্মানের ক্ষেত্রে লোকসান হবে, মান সম্মান কমে যাবে। এবং অজগর যদি কেউ দেখে, সে বিপদে পড়বে, তার সাথে কারো শত্রুতা বৃদ্ধি হতে পারে। অগ্নি দেখলে ধনবান কোনো রমণীকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।